কে কিছু মানুষ বলে যারা উলামায়ে কেরামরা জঙ্গিবাদ, যারা জঙ্গিবাদ তারা তো জঙ্গিবাদ, কিন্তু উলামায়ে কেরামরা হচ্ছেন নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরাই হচ্ছেন নবীর ওয়ারিস। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে কুরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মনোনীত এবং গ্রহণযোগ্য ধর্মটাই হচ্ছে ইসলাম ধর্ম। আর আমার রাসূলের হাদিস থেকে আমরা প্রমাণ পাই যে আমার রাসূল বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কুরআনুল কারীম শিক্ষা দেয় এবং শিক্ষা নেয় তারা পৃথিবীর জমিনে সবচেয়ে উত্তম মানুষ। নবী কারীম বলতেছেন, যারা কুরআনুল কারীম শিক্ষা দেয়, মুসলমানদের মধ্যে যারা কুরআনুল কারীম শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়, তারা হচ্ছে পৃথিবীর জমিনে সবচেয়ে ভালো মানুষ। আমরা ভালো মানুষ যদি আমরা মাদ্রাসায় পড়তে না পারি, মুরব্বিনে কেরাম যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, আপনি যদি মাদ্রাসায় নাই পড়েন তাহলে আপনার করণীয় কি? আপনার বাচ্চাকে, আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় দেন। আপনি তালবে ইলম, আপনি সম্মানী ভালো মানুষের মা বাবা হবে। তাও যদি সম্ভব না হয়, এই ভালো মানুষদেরকে আপনার বাড়ি লজিং দেন, খানা খাওয়ান, এই মাদ্রাসাগুলোকে সহযোগিতা করে। এখান থেকে কি হয়? নাবির ওয়ারিসরা বের হয়। এখান থেকে কি হয়? হাদিস পড়নে ওরা বের হয়। এখান থেকে কি হয়? কোরআন পড়নে ওরা বের হয়। এখান থেকে কি হয়? সমাজ পরিচালনা করনে ওরা বের হয়। এখান থেকে কি হয়? আল্লাহর ওলিদের বিষয়ে, আল্লাহর ওলিদের সম্মান নিয়ে কথা পড়নে ওরা বের হয়। এখান থেকে কি হয়? বাতিলের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে আওয়াজ তুলনে ওরা বের হয়। এখান থেকে কি হয়? হকের পথে কথা বলনে ওরা বের হয়। এই জন্য আমরা কি করতে হবে? আমরা কি করতে হবে? আমরা মাদ্রাসার মধ্যে ছাত্র দিতে হবে, নবীর ওয়ারিস বানাতে হবে। আমার আমার বন্ধুরা আমার, রাত যত গভীর হয় মানুষ তো ঘুমিয়ে যায়, পৃথিবীর সব কিছু ঘুমিয়ে যায়, কিন্তু আল্লাহর দরজাটা খোলা খুলে দেওয়া হয়। এই যে যত রাত গভীর হয় তখন আল্লাহর দরজাটা খুলে দেওয়া হয়। আর এই এই মাদ্রাসার ছাত্ররা কিন্তু তখন ঘুম থেকে উঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহর কাছে চায়, কান্নাকাটি করে, তার জন্য আমাদের সমাজটা শান্তি এখন আছে।
আজকে যদি মাদ্রাসা সমাজে না থাকতো, আজকে যদি কোরআন পড়নেওয়ালা সমাজে না থাকতো, আপনার আমার পৃথিবীটা এইভাবে সুন্দর থাকতো, ধ্বংস হয়ে যেত। আপনি আপনাকে প্রশ্ন করেন, ঘর বানাতে হলে কি প্রয়োজন? আমাদের পিলারের প্রয়োজন হয়, পিলার দিতে হয়, তারপর ঘর এখানে ঘর বানানো সম্ভব। পিলার ছাড়া ঘর তো বানানো সম্ভব হয়। এত বড় আসমান, পিলার দেখা যায় না, এই আসমানগুলো কিভাবে? এই আসমানের পিলার হচ্ছে আউলিয়া কেরাম, এই আসমানের পিলার হচ্ছে হক্কানি আলেম উলামা, এই আসমানের পিলারটা হচ্ছে মাদ্রাসার তালবে ইলম ছাত্র। যখন আউলিয়া কেরাম এই জমিনে থাকবেন না, যখন এই জমিনে মাদ্রাসার শিক্ষকরা থাকবেন না, যখন এই জমিনে মাদ্রাসা থাকবে না, যখন মাদ্রাসার ছাত্র তারা থাকবে না, তখন এই আসমানটা ভেঙে পড়ে যাবে। জমিনটার জমিন থাকবে না, আসমানের আসমান থাকবে না। যখন আল্লাহ ওয়ালা এই জমিনে থাকবে না, এই জমিনটা থাকবে না।